নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ। আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাদের কৃষ্ণনগরে কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে 17তম সংস্কৃতি মেলা। তো এখানে কিন্তু অনেক দোকান এসেছে, দেখো বিভিন্ন জায়গা থেকে এসেছে। যেটা দেখলাম এই যে বাংলাদেশ থেকে এই শাড়ির দোকানটা এসছে, তারপরে এই যে এখানে জুয়েলারির দোকান এসছে এবং শান্তিনিকেতনে লেদারের ব্যাগের দোকানও এসেছে। তো বিভিন্ন রকম কিন্তু দোকান এসেছে। তাই আমি চলে গেলাম দেখতে যে কি কি এসেছে এবং তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো আজ হচ্ছে রিপাবলিক ডে, তো সকলকে জানাই হ্যাপি রিপাবলিক ডে এবং শুভ প্রজাতন্ত্র দিবস। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো মেলায় যে যে স্টলগুলো এসছে আমি কম বেশি তুলে ধরেছি তোমাদের সামনে। এখানে এই যে সাংস্কৃতিক মঞ্চে কিন্তু মানে অনুষ্ঠান হচ্ছে। তো এই যে এই ইয়াররিংসগুলো দেখছো, এগুলো তো বিভিন্ন দামেরই ছিল, 300 টাকা, 200 টাকা এমন। তো এইখান থেকে আমি একটা ইয়াররিংস কিনেছি, তো খুব ভালো মানে এসেছিলো এই স্টলটা, খুব ভালো আর কি বলতে গেলে। তো এরকম বিভিন্ন রকমের স্টল ছিল, তো তোমরা পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবে। মেলাতে এসছি, পেট পুজো করব না তা কি হয়? তো এখানেই রয়েছে কিন্তু একটি দোকান যেখানে চুষি পিঠে এবং গাজরের লাড্ডু পাওয়া যাচ্ছে। তো চুষি পিঠে কিন্তু এক প্লেট 20 টাকা এবং গাজরের লাড্ডু একটা 10 টাকা। তো আমি নিয়ে নিয়েছিলাম দু প্লেট চুষি পিঠে এবং এক প্লেট মানে দুটো, সরি দুটো গাজরের লাড্ডু। তারপরে মেলা থেকে বেরিয়ে এই যে আমাদের পোস্ট অফিসের মোড়, আজকে একটু ফাঁকা ফাঁকা যেহেতু আজকে রবিবার সেই কারণে দেখতেই পাচ্ছ দুপাশ দিয়ে ফুলের দোকান। এটা অবশ্য কৃষ্ণনগরবাসী সকলে জানো যে আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ের ওখানে দুপাশ দিয়ে ফুলের দোকান আছে। আর এই যে কোথায় যাচ্ছি দেখাচ্ছি, চলো। আর এই দেখো এখানে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে সমস্ত স্টল দিয়েছে, মানে স্টল রয়েছে। এখান থেকে তোমরা বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবে। তো সেটাও দেখিয়ে দিলাম। এই দেখো এসেছি আমরা চা খোরে, একটু শীতের রাত তো একটু চা খেতে হয়, তাই আমরা নিয়েছিলাম চা আর চিকেন ফিঙ্গার্স। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।